বাঙালি জনবসতি যারা, তারা পাহাড়ি কতগুলো জায়গা গ্রামে তারা হামলা চালায়। পাহাড়িরা বাঙালিদের আসতে দেখে তারা গ্রাম ছেড়ে চলে যায়। ওই সময় কিছু ঘর বাড়ি জ্বালানো হয়েছে আর কি। আর পাহাড়িরা বন জঙ্গলে আছে। আর সীমান্তবর্তী তিনটা জায়গাতে তারা এখন আশ্রয় নিয়েছে।
ঠিক কোন তিনটা জায়গা স্যার?
তিনটা জায়গা হচ্ছিল আপনার হেডম্যান পাড়া, আর একটা হচ্ছে আপনার সর্বস্ব পাড়া, আর একটা আপনার কঞ্চলং পাড়া, এই ধরনের তিনটা পাড়া আর কি। তো এই তিনটা জায়গাতে তিনটা জায়গাতে সাড়ে চারশো পাহাড়ি আর কি এখানে আছে। তো আমরা খাবার পাঠিয়েছি তাদের ওখানে, এবং বিএসএফ আমাদের সহযোগিতা করছে এবং বিএসএফ আমাদের নিশ্চিত করেছে যে কোনো পাহাড়ি ওপারে চলে যায় নাই। আর তারাও ওখানে তাদের রাতে থাকার জন্য তাঁবু দিয়েছে, খাবার দিয়েছে। আমরা তাঁবু পাঠিয়েছি ওখানে, খাবার পাঠিয়েছে, এবং তারা আমাদের বাংলাদেশি এলাকাতে আছে। অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেক পাহাড়ি হয়তো ইন্ডিয়াতে চলে গেছে, এটা আমি নিশ্চিত এবং কমান্ডারের সাথে আলোচনা হচ্ছে, আমি কথা বলেছি, কোনো পাহাড়ি বা কোনো বাংলাদেশি ইন্ডিয়াতে টেরিটরিতে ঢোকেনি এবং তাদেরকে আমরা তাদের ঘর, তাদের গ্রামে ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছি।
অলরেডি ভারতে চলে গেছে। আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়িঘর সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই বোতলে করে অকটেন নিয়ে গেছিল, মোটর সাইকেলে করে বোতলে অকটেন নিয়ে গেছিল, এরা আমাদের বাড়িঘরগুলো জ্বালিয়ে দিয়ে গেছিল।
কি পরিমাণ বাড়িঘর পোড়ানো হয়েছে?
কি এখন তো এই শুনতে পাচ্ছি আমাদের এখানে নাকি পনেরো, এরপরে সর্বোচ্চ নাকি তেরো, এর মধ্যে আবার ভিতরেও থাকতে পারে। এখন আমিও কনফার্ম না।
সব মিলিয়ে।
আমাদেরকে হয়রানি করার জন্য সম্পূর্ণ নাটক করেছে এরা।
সর্বমোট চারটা গ্রামে পঁচিশটা ঘর জ্বালানো হয়েছে।
Manuchunore hoido maron hai bitte san te gorani agun bajei don. Mui goro bidire someriyon ora adot duri tani nejeyon adottun goro bidirettun bari nejeyon.
Banosipara camp ক্ষমতার যে মনে ফোন করে ফোন করে তাহলে বেলে অমৃত খারবারি বেলে ইদু বেলে বেলে হো বেলে সন্ধ্যাওয়ালা অপহরণ হইয়ে বেলে ক্রসিং নামক জায়গা খুব মহতে স্যার ক্রসিং কিন্তু মানে পাড়ার বাইরে তে মরে হতে তুই একা মরে সাহায্য সহযোগিতা কর, মানে তুই একা আয়। তাই মরে সে ওদান হলো। তারপর তো মুই হতে আ ওই ইয়া ঠিক আছে, তুমিও তল ফাতিল, মুই আরো দশ পনেরো জন ফুল নিজি মোর লগে। সে দিকে মানে অন্য বেব মোর লগে জিউন জিউন চুন এক দেয় দেচুন দেন আর পরে দিছে মানে প্রকৃতির দিকে দিকে তারা দেচুন নিয়ে, কিন্তু মোর লগে ওই একটা রই সুকমণি চাকমা তাতে মলে রই মলে তেনেতে শেষ পর্যন্ত হাচম ভরে যেকে বাঙালনে থোগে লাখই থোগে তোগা এলাকই এনে তারা মানুষ নো পান। তারা মানুষ দেখেন নো পান, সেকে বাঙালনে মনে করো হতো হলো এই যে পাহাড়ি ইয়ে দাগন মানে পাহাড়িরে মারো ধরো মানে এরকম এখন তারা ইয়ে করছেন যে বিলে দাও বিলে দাও পাহাড়ি ঘর পুড়িয়ে দাও জ্বালিয়ে দাও, আজকে পাহাড়ি ঘর জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো, এভাবে মানে তারা হদন। সে হদার সাথে সাথে কতক্ষণ পরে মোটামুটি দাম দুম আমারে মোটামুটি মারা দুজন সিওত মানে বিডিআর ক্যাম্প কমান্ডার এলো বানসিপাড়া এবি এবং থানা খাবার ক্যাম্প কমান্ডার এবং পুলিশ তবলসরি তুমি দারোগাও এলা পুলিশও এলা। এই আমারে মোটামুটি মারানোর সাথে সাথে মনে করো দশ পনেরো মিনিট পরে মতো ঘর বাড়ি জ্বালে দেবো।
হার বাজে দাগেল সেকে প্রায় এগারোটা বাজে এক লগে গেলাম। যাতে যাতে মানে আরো কল করলাম তারা কি হয় বগাপাড়া মেম্বার কি হয় বিহার বাড়ি তারা মানে কল করলাম তারা বলে একজন আমি জেনে লাভ পেলাম ওদি হয় বাঙাল এক জাক ইয়ত কি হয় হয় গোপ হচ্ছে না যুবক মানে চুরি কিনি শুনি বেয়ন প্রথমে এই যে বারো চোদ্দ জন চাংমা এখন করে ইগুই নদী যাক আমার মানুষ না ফেলে তারা খাই ফেলাব। তো জীবন আমার আমি হামলা করো এই হামলা করো হইও আরম্ভ নেই হয়েছে বিডিআর এলাক কি হয় দিয়েন হেম বর্তমান মানে প্রায় কুড়ি পঁচিশ জন পুলিশ জন পাঁচজন এই দুমদাম দুমদাম আরম্ভ আমি দর ইয়া ইয় কাপড় আমার বেকনের মায়া আগে মুই হই বিডিআর আচার জঙ্গ ও ইয়া ওস্তাদ কাবাজা তা সিয়তুন মানে এই সুবিককে মানে হারিয়ে আনি আনি দুমদাম দুমদাম দিত না কিন্তু দি আরম্ভ হইতো না। তা সাঙ্গা মুই হয় হালবারি মেম্বার দবে তারারে মাত্র না দেওগে আমার সবে দেখি দরকার থানি কালে হেম লুঙ্গি হয় মেরে তাতে লামতে কোথায় মেরে লামি আছে গিয়া যদি নিয়ে তা এক কোটি লামত মানে হেম বদি তুলি দিয়ে তা সিয়তুন দেওয়া বুয়া বাড়া এনে সে জালে তো জাক জাক বাঙাল জাদন জয় জোয়া দেবে আরে প্রায় নয়টা দশটা বাজে সে ক্যামেরা নিয়ে জন্য থাকা নিয়ে বুয়া বাড়াই দুই দন সোজা মানে রেঙে ভাড়াতে যে প্রায় এগারোটা বাজে লুঙো উঠে মুই নে মানে সালাক গা মানে হাত মরা গিয়ে সাপুনি সেলাক তে সাথে বেনিয়ে পরনে মানে কি হয় এটা তো বা এতারারে মু যোগাযোগ ঘুরে জানা বিচ্ছিন্ন হলো হন জায়গা নেই মোবাইল নম্বর নেই আর মানে তুই জুম্ম নদা আছে ইয়াদের সে হন নেই সংযোগ দিয়ে যাচ্ছে না তার মোর সে তারা ওরে চিনছি।
আমি ইয়া ঘটনা হয় ইয়া আহম বাচ্চি আমার সে দোকান সিং পাড়া ঘটনা ইয়া আহম বাজিনে আমি তেজি এগো তেজি যে নিমাচ্ছি গুলো মো যারা বিদিরে যারা বিদিরে থেদি হবো থেনেতে এ ইয়ে হলো ইয়া ইয়া অসুখ হয়ে হিসাবে নিউমোনিয়া ও যে এগো নিউমোনিয়া অনে ও সেমতে গরল লুঙ্গি গরল লুঙ্গি গরল লুঙ্গি নিয়ে হাসপাতালে সেমতে আনিয়ে আনিনে আনি এসে রাখি গেল নে গুরু মারা হচ্ছে রে গুরু।
গেল সেটাও তো জানি না আমরা এখনো। আমরা এখনো গাঁওতে আসছি, কত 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 ঘর করে এটাও জানি না এখন আমি।
আপনার ঘর পোড়া গেছে
ওই যে নায়াবলি নামে একটা ছেলে ওইখানে এসে বললো কামালকে মানে অপহরণ করে নিয়েছে অমুক জায়গাতে ক্রসিং এ। তারপর এখান থেকে আমরা পাহাড়ি বাঙালি মিলে উদ্ধার করার জন্য আমরা ওখানে চলে গেলাম। তখনই মানে ওই যে ওখান থেকে এই যে আমাদের এই যে তানিকাপাড়া এই ক্যাম্প থেকে একদল বিজিবি ওখানে ছিলেন, তারপর তার এই যে বান্দরচেং ক্যাম্প থেকে ওখানে একদল বিজিবি ছিলেন, প্লাস ওই যে দুইটা বাজে ওই যে তবলসি থেকে পুলিশ একদল ওখানে ছিল চারজন। তো শেষ পর্যন্ত ওকে না পেয়ে সে থানায় করছে, মারছে। যে মানে ওই যে উত্তেজিত যে ছেলেগুলো আসলো ওরা মানে চলে আসলো। তখন আমাদেরকে ওই যে বান্দর সিং যে টহল বাজরে ছিলেন বিজিবিরা ওখান থেকে ওখানে আমাদেরকে ওখানে নিয়ে গেছে।
সাথে সাথে আমি সেখানে গিয়েছি, সাথে সাথে বিজিবি কর্তৃপক্ষ যারা ছিলেন তারা ওখানে তাদেরকে প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করিয়েছেন। এবং এখান ওখান থেকে যখন আবার আমরা ব্যাক করি তখন দেখতে পেলাম এই যে বগাপাড়া, তারপর সর্বস্বপাড়ায় ঘর দুয়ারে আগুন জ্বলতেছে। তখন এখানে আসলাম, সরজমিন আসার পরে অবশ্য কাউকে আমরা দেখিনি, স্বচক্ষে কাউকে দেখিনি, তবে ঘর দুয়ার পুড়তেছে এটা আমরা দেখেছি।
ওই আমাদের বিজিবি কি বর্ডার
ওরা তৎপরতা চালাচ্ছে।
এই কারণে হিনাম আমি জানার নিরাপত্তার কারণে আমি হিনাময় হিনাময় এই যদি বা নয়
যে বর্বর ঘটনা ঘটছে, আমি তোমার নিরাপত্তা বলে আমি আমি এইগুলো ইচ্ছিত যাতে করে ভাবে যেন পুনর্বাসন
ঘোষণা করা হয়েছে। সুতরাং এইখানে হিনাময় এই যে আর হিনাম ফরান বাণিজ্য এবং হিনাময় এই সমস্ত হিনাময় কারণে যদি হিনাময় সে ধরনের সম্মিলিতভাবে হিনাময় এই যে হিনাময় মোকাবিলা করানো উচিত।
ঠিক
হিনাময় কি সিদ্ধান্ত নেয়, কিভাবে সে মোকাবিলা করা যায়, অযথা হিনাময় এই যে চিল্লা ফাল্লা হিনাময় এই সমস্ত ইয়া হিনাময় এই যে হিনাময় একটা আতঙ্ক হিনাময় সৃষ্টি করে দেওয়া। তো আয়তো হিনাময় আর সালা হয়ে আলোকিত তাল করে হ্যাঁ।
আলো করতে তাল আলো কথাই দা।
পানি কমলে চলে আসবে। এইখানে তো খুব বেশি পানি না। মন
এই উনি বলছেন, হ্যাঁ, আর those who are let receive them. আইয়েন আইয়েন মাস্টার নাই এটা না, আমি সকালে
আমরা আপনাদের জন্য সব ব্যবস্থা করছি।
বুঝছো না দাদা? তাহলে যাই বেগুলো বুঝে আছে না।
এই এই।
সবার ঘর তৈরি।